আসসালামু আলাইকুম। কাউকে আঘাত করে কথা বলার পরেও সে চুপ থাকে, তার মানে এটা নয় সে জবাব দিতে জানে না। সে সম্পর্কটা বাঁচাতেই চায়, ফলেই সে চুপ থাকে। সময় আর পরিস্থিতি মানুষের এতটাই বদলে ফেলে যেটা মানুষ কখনোই কল্পনাও করতে পারে না। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। সব সময় নিজেকে খুব একা ভাবি, কারণ জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কিছু মানুষকে খুব আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা। জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনই একটা মন কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। যেমন চাঁদ হেরে যায় সূর্যের কাছে, নদী হেরে যায় সমুদ্রের কাছে, সুখ হেরে যায় কষ্টের কাছে, জীবন হেরে যায় মৃত্যুর কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। আল্লাহ তাআলা বলেছেন, যে ধৈর্য ধরতে জানে তার কাছে একদিন সব কিছু ফিরে আসে। হারানোর সময়, বিশ্বাস, সম্মান আর ভালোবাসা। সবার সামনে হাসি মুখে থাকি বলে সবাই ভাবে আমি সত্যিই অনেক হাসি খুশি, কিন্তু সত্যিই যে আমি কতটা খুশি সেটা একমাত্র আমিই জানি। সাইকোলজি বলে, যখন আপনি আপনার প্রিয় মানুষের কাছ থেকে কষ্ট পান, তখন আপনার মস্তিষ্ক সেই ব্যথাকে ঠিক শারীরিক আঘাতের মতোই অনুভব করে। তাই মানসিক কষ্ট কখনোই হালকা নয়। এটাও এক ধরনের অদৃশ্য ব্যথা, যা শরীর ও মন দুটোই কাঁপিয়ে দেয়। তাই মনের ব্যথাকে হালকা বলা ঠিক নয়। মনে রাখবেন, কেউ যদি আপনাকে অবহেলা করে, তাহলে দোষ তার নয়, দোষ আপনার, কারণ আপনি তার থেকে বেশি আশা করে ফেলেছেন। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা, ঘাড় ত্যাড়া তাদেরকেই ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকেই আঘাত করা হয়। সময় বদলে যাবে, কিন্তু আঘাত করা মানুষগুলোর কথা সব সময় মনে থেকে যাবে। শূন্যতা আছে বলেই পূর্ণতার এত কদর। সবাই যদি পূর্ণতা পায়, তাহলে শূন্যতার গল্প লিখবে কে? আমি কপাল দিয়ে আল্লাহকে সেজদা করি, সেই কপাল কখনোই খারাপ হতে পারে না। আলহামদুলিল্লাহ, কিছু হারিয়ে যায়নি, আল্লাহ সরিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, কেউ তোমায় সম্মান করলো না বলে তাকে তুমি অসম্মান করো না, বরং তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। সে তোমার বিনয়ী আচরণ দেখে নিজেকে শুধরাবে।